সব পত্রিকায় রিপোর্ট হয়েছে যে নরওয়েতে তার লাশ পাওয়া গিয়েছে। কেউ জানে না কিভাবে মরেছে, কিভাবে তার এই অবস্থা হয়েছে, কেউ জানে না। এবং এটা কি হত্যাকাণ্ড না স্বাভাবিক মৃত্যু তাও জানে না, হয়তো কয়েকদিন গেলে জানা যাবে। কিন্তু আল্লাহর দুশ্মন চেয়েছিল অনেক দিন বেঁচে থাকবে আর খালি কোরআন পড়াবে আর পড়াবে, মুসলমানের হৃদয় রক্তক্ষরণ ঘটাবে। কোরআন কিন্তু হারিয়ে যায় নাই, সে হয়তো এক দুই কপি পড়িয়েছে, তাতে কি? আরে তার পড়ানোর পর গত এক বছরে কত হাজার হাজার হাফিজ কোরআন তৈরি হয়েছে। কুবাসপুর মাদ্রাসায় যান, দেখেন কত হাফিজ কোরআন তৈরি হয়েছে। এমন কোন মাদ্রাসা আছে যেখান থেকে হাফিজ কোরআন তৈরি হয় নাই? এমনকি কোরআনও ডেইলি ছাপা হচ্ছে, এমন কোন দিন নেই যেদিন লাইব্রেরি থেকে কোরআন ছেপে আসছে না। তো চেয়েছিল ইসলামকে নিভিয়ে দিবে, আল্লাহর কি কুদরত, ইসলামের নিভে যাওয়া দৃশ্য দেখে যেতে পারলো না, নিজেই নিভে গেল চিরতরে দুনিয়া থেকে। এবার না জানি তার আখিরাতে কি হালত হচ্ছে। সালওয়ান মমিকার তো আপনারা অনেকে চেনেন। গত একটা বছর ধরে আমার দিলে বড় কষ্ট ছিল, বড় কষ্ট। গত বছর কোরবানির দিন ঈদগাহে আসা মানুষদের সামনে পুলিশি নিরাপত্তার ভেতরে থেকে কোরআন মাজিদ পড়িয়েছিল সুইডেনে। মনে নাই আপনাদের? মনে নাই? এটা নিয়ে আমাদের প্রতিবাদ হয়েছিল অনেক পরে। Salwan Momika সে আদালত থেকে রায় নিয়েছিল, মানে কোরআন পড়ানোর জন্য তার এত শখ, আগ থেকেই ট্রাই করেছে পড়াবে, কিন্তু অনুমতি পাচ্ছিল না, স্থানীয় কেউ অনুমতি দিচ্ছিল না। পরে হাইকোর্টে রিট করে হাইকোর্ট থেকে সে এটার অনুমোদন নিয়ে এরপর এত টাইম থাকতে ঈদের দিন ঈদগাহে ছুটে আসা মানুষের সামনে দাঁড়িয়ে পুলিশি প্রোটোকলের ভেতর থেকে কোরআন পড়িয়েছে। হায় আল্লাহ, এমন এক জঘন্য দৃশ্য। গোটা পৃথিবীর 180 কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল, সবার কলেজে আগুন ধরেছিল। এমনকি সুইডেনে কয়েকজন তাকে বাধা দিতে চেয়েছিল, কয়েকজন মুসলমান ওই পুলিশি প্রোটোকলের ভেতর ঢুকে গিয়ে তাকে বাধা দিতে চেয়েছে, তারে গ্রেফতার না করে উল্টো সেই মুসলমানদেরকে গ্রেফতার করে আদালতে চালান করে দিয়েছে। পরবর্তীতে যখন এই খবর সারা দুনিয়ায় ভাইরা, সারা দুনিয়ার মুসলমানরা আন্দোলন করলো ভয়ের ঠেলায়, মূলত ওই দেশের নাগরিক না, ইরাকের নাগরিক, ইরাকি মিলিশিয়া বাহিনীর সদস্য ছিল। এখন ভয়ে ওই দেশ ছেড়ে চলে গেল শান্তির দেশ নরওয়েতে, যে দুনিয়ায় আরেকটু মজা করে থাকবে। একাধিকবার কোরআন পড়িয়েছে, একবারও না, একটা ঈদের দিন, এছাড়াও পড়িয়েছে। এবং সে বলেছে নিয়মিত এই কাজটা করবে, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ মুসলমান জীবনে ইনজিল পড়ায় নাই, মুসলমান জীবনে অন্য কোনো ধর্মের কোনো কিতাব পড়ায় নাই, কিন্তু এই কাজটা করেছে। সুবহানাল্লাহ, মা আযামা শানা। বয়স মাত্র 37, বেশি বয়স না, মাত্র 37। আজকের সব পত্রিকায় রিপোর্ট হয়েছে যে নরওয়েতে তার লাশ পাওয়া গিয়েছে। কেউ জানে না কিভাবে মরেছে, কিভাবে তার এই অবস্থা হয়েছে, কেউ জানে না। এবং এটা কি হত্যাকাণ্ড না স্বাভাবিক মৃত্যু তাও জানে না, হয়তো কয়েকদিন গেলে জানা যাবে। কিন্তু আল্লাহর দুশ্মন চেয়েছিল অনেক দিন বেঁচে থাকবে আর খালি কোরআন পোড়াবে আর পোড়াবে, মুসলমানের হৃদয় রক্তক্ষরণ ঘটাবে। কোরআন কিন্তু হারিয়ে যায় নাই, সে হয়তো এক দুই কপি পড়িয়েছে, তাতে কি? আরে তার পোড়ানোর পরও গত এক বছরে কত হাজার হাজার হাফিজ কোরআন তৈরি হয়েছে। কুবাসপুর মাদ্রাসায় যান, দেখেন কত হাফিজ কোরআন তৈরি হয়েছে। এমন কোন মাদ্রাসা আছে যেখান থেকে হাফিজ কোরআন তৈরি হয় নাই? এমনকি কোরআনও ডেইলি ছাপা হচ্ছে, এমন কোন দিন নেই যেদিন লাইব্রেরি থেকে কোরআন ছেপে আসছে না। তো চেয়েছিল ইসলামকে নিভিয়ে দিবে, আল্লাহর কি কুদরত, ইসলামের নিভে যাওয়া দৃশ্য দেখে যেতে পারলো না, নিজেই নিভে গেল চিরতরে দুনিয়া থেকে। এবার না জানি তার আখিরাতে কি হালত হচ্ছে। এই বাংলাদেশে এমন লোক ছিল, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, এই কথাগুলোর মধ্যে জঙ্গিবাদের গন্ধ খোঁজার চেষ্টা করেছিল, এগুলোও নাকি জঙ্গিবাদের আলামত হতে পারে। ইতিমধ্যে তাদের কেউ কেউ দুনিয়া থেকে চলেও গিয়েছে। আমি তো চিন্তা করি, আরবি শব্দ নিয়ে যাদের এত অ্যালার্জি, কবরে ফেরেশতা এসে যখন বলবে মান রব্বুকা আমা দিনুকা আমান হাদার রাজুলুল্লাযী বুইতা ফিকুম, ওই সময় না জানি রিঅ্যাকশনটা কি হয়। হয়তো চিন্তায় পড়বে, হায় রে, মৌলবাদী আর জঙ্গিবাদী দেখি কবরের মধ্যেও ঢুকে পড়েছে। এখন যদি ফেরেশতার সামনে এই কথা বাই চান্স বলে ফেলে, মুগুরের বাড়ি তো আর একটাও নিচে পড়বে না, দুই একটা পড়লে সেটা উঠিয়ে দিয়ে দেবে। তো কি বুঝলেন, এই দ্বীনের হেফাজতকারী কে? আরে দ্বীনের হেফাজতকারী কে? এই যে আমি নামাজ পড়ছি, আমি রোজা রাখছি, আমি দ্বীনের দাওয়াত দিচ্ছি, আমি ইলম শিখছি, আমি আল্লাহর উপর অনুগ্রহ করছি না আল্লাহ আমার উপর অনুগ্রহ করছেন? কারণ আল্লাহ নিজে এই দিন হেফাজতের দায়িত্ব নিয়েছেন, এই দিন থাকবেই। আল্লাহ আমার মুখাপেক্ষী না, আমি আল্লাহর মুখাপেক্ষী।